Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমন একটা বিষয় যেখানে উপবাস সম্বন্ধে কিংবা বলতে পারেন এই যে আমরা বিভিন্ন রকম উপোস করে থাকি সেই সম্বন্ধে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য্যদেব কিছুদিন আগেই তিনি এই বিষয় নিয়ে কিছু কথা বলছিলেন। আজকে আমরা আলোচনার ভিতরে একটা জায়গায় এই বিষয় সম্বন্ধে কিছুটা জানার চেষ্টা করব। অর্থাৎ আলোচনা তার মানে তো ঠাকুরের কথা আসবেই, আর এই কথার ভিতরেই যে প্রসঙ্গগুলো থাকবে তারই ভিতরে একটা জায়গায় আমরা এই উপোস সম্বন্ধে ঠিক জানতে পেরে যাব, যেখানে আচার্যদেব যে কথাগুলি বললেন সেইগুলি আজকে আমরা কিছুটা জানার চেষ্টা করব। যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে বিভিন্ন রকম উপবাসের কথা যে বলে থাকি, কিংবা বলতে পারেন এই যে আমরা বলি ওই উপোসটা করা দরকার, সেই উপোসটা করা দরকার, বাস্তবে এই উপোসটা হয় কিসের জন্য? এই উপোস বা উপবাস আমরা যাই বলি না কেন, সহজ কথায় বলতে গেলে এগুলো কি? দেখবেন এগুলো যদি আমরা লক্ষ্য করে দেখি, আমাদের জীবনের প্রত্যেকটা কিছুই যদি সূক্ষ্মতার গভীরে গিয়ে লক্ষ্য করা যায়, দেখবেন প্রত্যেকটা জিনিসই না কিন্তু এক একটা ব্রত আকারে কাজ করছে, প্রত্যেকটা জিনিস। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো ব্রত কথার মধ্যে আছেটা কি? আমরা ব্রত বলতে বুঝিটা কি? একদম সহজ দু চারটে শব্দের ভিতরে যদি আমরা বলে দিই, ব্রত বলতে দেখবেন শব্দটা শুনলেই মাথায় চলে আসে, তার মানে কিছু নিয়ম নিষ্ঠার সহিত আমাদের কিছু নীতিবিধি মেনে পালন করা দরকার। সেই অনুষ্ঠানটাকে বলা হচ্ছে আমি সেই ব্রতটা পালন করলাম, তাই না? আমরা তো তাই বলে থাকি, মিনিংটা আমরা তাই বুঝি। এবারে গ্রামাটিক্যালি কিংবা অর্থের দিক দিয়ে, কিংবা এবারে যদি ব্রত শব্দটাকে ভেঙে ভেঙে তার গভীরে যাই, তাহলে তার রুট মিনিং ধরে ধরে ব্যাপারটাকে আরও সহজভাবে বোঝা যেতে পারে। কিন্তু সেটা হচ্ছিল একটু বলতে পারেন ধৈর্যের সাথে শুনতে হবে। কিন্তু ব্যাপারটাকে যদি একদম সিম্পল ওয়ার্ডে যদি আমি দেখি তাহলে তো এটাই দাঁড়ায়। তাই আমাদের জীবনে আমরা ভাবেন তো প্রত্যেকটা যা কিছুই আমরা করি সব কিছুই তো একটা নিয়ম, একটা নীতির ভিতর দিয়ে আমরা করি। সকালবেলা যখন আমি ভোরবেলা আর কি ধরেন যখন উঠলাম, নামধান, প্রার্থনা, ইষ্টভৃতি এগুলো বাদ দিই আপাতত। দাঁতও যখন মাজছি, ধরেন আমি Thakur এখনো দীক্ষা নিইনি, আমি জানি না, হয়তো এখন আমি পাইনি, আমি যে সকালে উঠে তাহলে কি করি, দাঁত মাজছি। দাঁতটাও যে মাজছি তারও একটা প্রসেস আছে, তারও একটা ওয়ে আছে, তাই না? তাহলে ওটাও কিন্তু সেটার বাইরে কিন্তু গেল না, তাই ওটাও এক প্রকার একটা নিয়মাবলীর ভিতরে পড়ে গেল, একটা নীতির মধ্যে চলে এলো। কিন্তু কেউ বলে, যখন কেউ দাঁত মাজতে যায় কেউ বলে না আমি একটা ব্রত করতে যাচ্ছি কিংবা একটা ব্রতের মধ্যে যে আমি আছি, কারণ ওগুলো হ্যাবিচুয়েটেড না আমরা ওইসব কথায়, তাই আমরা বলে থাকি না। কিন্তু যখনই এমন কিছু একটা আসে যেখানে সরাসরিভাবে আমরা দেখতে পাই কোনো দেবদেবী কিংবা বলতে পারেন সহজ কথা বলতে গেলে ভগবান, ঈশ্বর, Thakur, দেবতা, আমরা যে বিভিন্ন ভাবে যে যখন সম্বোধন করি তখনই দেখবেন এই ব্রতর কথাটা সেই মুহূর্তে বললে খাপ খায়। তাই আমরা তখন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এটা বলতে আমরা অভ্যস্ত। তাই এই যে উপোস বা এই উপবাসটা, সহজ কথা যদি বলি তাহলে এই জিনিসটা আমরা জীবনে কখন পালন করে থাকি বা কিভাবে পালন করি, কিছু একটা মাথায় রেখে, তাই না? কিছু একটা ভিতর দিয়ে কোনো না কোনো রকম একটা চিন্তা আছে বা কিছু না কিছু একটা উদ্দেশ্য আছে, সেটাকে লক্ষ্য রেখে কিন্তু আমার উপবাস করা। কিন্তু এইটা কি আমরা জানি যে উপবাস জিনিসটা তার স্বাস্থ্যের পক্ষে যে কতটুকু যে বলতে পারেন গ্রহণযোগ্য কিনা, এইটা আমরা কোনোদিন ভাবি না। এমনকি যেসব উপবাসের কথা বলা আছে, যেসব উপোস করতে বলা হয় বা যে নিয়মগুলো আছে, এইটা কোনোদিনও ভেবে দেখেছি যে সেই উপবাসের কথাটা কেন বলা হয়েছে? এটা দেখবেন আমরা হয়তো ভাবি না। আমরা কি করি, একেবারে বলতে পারেন সেই চলে আসছে, চলে আসছিল, বাড়িতে করছেন তাই আমিও করছি, এইরকম একটা ব্যাপার। এই জিনিসটাতে কি হচ্ছে, এই জিনিসটা ধরেন এবারে আমিও পালন করছি, খুব ভালো কথা, একটা ট্র্যাডিশন মেনটেন করা সেটা কিন্তু দরকারি, কিন্তু এমনভাবে না যাতে আমার শরীরটা খারাপ হয়ে যায়। এই কথাটা কেন বলা? তার কারণ দেখবেন যেসব উপবাস, এইবারেই পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব যে কথা সেদিন বলেছিলেন সেইটা বলছি। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব সেদিন বলছেন, আমরা যে উপোস করে থাকি, যে উপবাস যে করে থাকি, সেই উপবাসগুলির কারণই হয়তো দেখা যাবে আমরা অনেক ক্ষেত্রে জানি না, কিন্তু করে যাচ্ছি। উপোস আমি করেই যাচ্ছি, জানি না যে কোন কারণে করছি বা এটা আদৌ এরকম ভাবে করা ঠিক কিনা, কিংবা এটা করলে হয়টা কি, কিছুই আমার জানা নেই, তাও আমি করছি। এবারে এটা যদি যখন একটা টানের উপর চড়ে আসে, সেক্ষেত্রে কি হয়, আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। যখন টানটা ভিতরে জাগে না, তখন দেখবেন এদিক ওদিক আর মন কিন্তু তাকায় না তো সহজে। সেক্ষেত্রেই কি হয়, ধরেন এবারে আমার শরীরটা খারাপ, তা সত্ত্বেও আমি কি করলাম, উপোস তো করছি ঠিকই, খুব ভালো কথা, কিন্তু এমনও কিছু কিছু উপবাস যেগুলো আমি করছি, যেখানে আচার্যদেব কি বলছেন যে এই কিছু কিছু এমন উপবাস যেগুলো ছিল একদম অনর্থক, অর্থাৎ যেগুলির কোনো দেখা যাবে তো অর্থ নেই, আমি সেগুলিও করছি। তাই এই রকম অনর্থক উপবাসগুলি করা কিংবা উপোসগুলি করা একদমই কিন্তু ঠিক না। তার কারণ আমার শরীর, আমার স্বাস্থ্য। দেখবেন আমরা জীবনে যাই করি না কেন সব কিছু কিসের জন্য করে থাকি? বেঁচে থাকার জন্য আর বৃদ্ধি পাওয়ার জন্য। এটাই তো ঠাকুরের মূল কথা, তাই না? যেখানেই যাই না কেন, ঠাকুরের যত কথাই দেখি না কেন, সব জায়গার গোড়ার কথা Thakur এটাই ধরেছেন যে এই বাঁচা বাড়া। তাই আমি যাই করছি আমার তা হচ্ছিল বাঁচতে সাহায্য করছে আর বেঁচে থেকে আমার জীবনে বেড়ে উঠতে সাহায্য করছে। তাই আমি উপবাসও যে করছি, আমি উপোসও যে করব, তাহলে এই কারণেই আচার্যদেব বলছেন অনর্থক উপবাসগুলি করা কিন্তু কখনোই উচিত না, কখনোই ঠিক না। যেগুলির উপোস করা প্রয়োজন সেগুলি কিন্তু আবার অতি অবশ্যই করা দরকার, তাই সেগুলিকে জেনে করতে হয়। তাই এমন কোনো উপবাস যেন আমরা না করি যাতে আমার শরীরটাই খারাপ হয়ে গেল, যাতে আমার শরীরটাই খারাপ হয়ে যায়, আমার স্বাস্থ্যেরই ক্ষতি হয়, দিয়ে সেই একটা দিনের উপোসের জন্য দশটা দিন আমাকে হসপিটালাইজড হয়ে যেতে হলো। তাহলে সেই রকম করে আমার লাভটা কি হলো? তাতে তো আমার স্বাস্থ্যের তো কোনো উন্নতি এলো না, কিংবা আমার শরীরের তো কোনো পরিবর্তন এলো না। এলো, পরিবর্তন কেমনভাবে এলো? আমার আরো ক্ষয় হয়ে গেল, শরীরেরই আরো ক্ষতি হলো, এইটাই পরিবর্তন হলো, উন্নতি কিন্তু এলো না। এই কারণেই যখন আমি জীবনে যাই করছি না কেন, সব কিছুরই কিন্তু একটা কারণ খোঁজা দরকার, একটা কারণ দেখা দরকার। যে জিনিসটা শুধু যে তাই এবারে আচার্য বলছেন তা কি, Thakur নিজে কথা বলে দিয়েছেন, তা সত্ত্বেও কি না, তা সত্ত্বেও আচার্যদেব এই কারণে বলছেন আমরা সব কিছুটা হয়তো জানতে পারি না মুহূর্তের মধ্যে, সব কিছুটা হয়তো বুঝে যেতে পারি না, তাই তিনি পুনরায় পুনরায় বারবার তিনি সেই কথা বলেন, যাতে মানুষ তা শোনে, যাতে শুনে সে গ্রহণ করতে পারে, ব্যাপারটাকে বুঝতে পারে। হয়তো দেখা যাবে Thakur বহুদিন আগে বলেছেন, কোথায় একটা লেখা আছে, এবার সেই লেখাটা আমি আদৌ পেয়েছি কিনা, আদৌ পড়েছি কিনা, কিংবা কোনো গুরুভাইয়ের মুখে শুনেছি কিনা, হতেই পারে, নাও হতে পারে। তাই এই কারণেই তার বলা এই কথাটা তিনি কিছুদিন আগেই বলছিলেন যে এই উপবাস নিয়ে। তার কারণ একটা বলতে পারেন, সেই সময় বিভিন্ন কথা আলোচনা হচ্ছিল, সেই প্রসঙ্গটাকে ধরে এই খাওয়া দাওয়া বা উপোস নিয়ে সেই সময় যে আলোচনা হচ্ছিল, তাই সেই প্রসঙ্গেই আচার্যদেব তখন সেই কথাটা বলেছিলেন। তাই এই রকম উপবাস করাটা কিন্তু কখনোই ঠিক না। আমি জীবনে Thakur কে ধরে চলছি, প্রত্যেকটা কিছুতেই যেন আমি যুক্তি খুঁজি। যেখানে যুক্তি বুঝতে হবে Thakur সেখানেই, যেখানে যুক্তি নেই সেখানে কিন্তু Thakur নেই। এটা কিন্তু পরিষ্কার কথা। এ কথাটা একদিন আচার্যদেব বলছেন। তার কারণ Thakur যেখানে আছেন সেখানে কিন্তু কোনো রকম মিরাক্কেল বা কোনো রকম জাদুর কোনো কিন্তু সিনই নেই, কোনো রকমই সেখানে প্রকাশ নেই। যেখানে Thakur সেখানে হচ্ছে হলো ঠাকুরত্ব, অর্থাৎ তার সেই গুণ, তার সেই কথা, তা হচ্ছিল আচরণে ফুটে উঠেছে। যেখানে তিনি আছেন সেখানে জিনিস থাকবেই।
আর সেখানে যদি এই জিনিস থাকে তাহলে সেখানে যুক্তির প্রকাশ ঘটবেই ঘটবে। যুক্তির ভিতর দিয়েই সেখানে ঠাকুরকে আমি ধরতে পারবো, জানতে পারবো, তাই না? এমনকি দেখবেন জীবনে এমন একটা পর্যায়ে আস্তে আস্তে চলে আসবে, প্রথম দিকে দেখবেন এরকম বিভিন্ন কারণ জানতে মনে হয়, এটার কারণ কি, ওটার কারণ কি। এবারে যত আস্তে আস্তে জানা যায় দেখবেন আস্তে আস্তে বিশ্বাসের স্তরটাও দেখবেন আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকে। সেক্ষেত্রে কি হয়, এবারে যত আস্তে আস্তে যখন বিশ্বাসটা বেড়ে যায় না, তখন দেখবেন চট করে হয়তো কোনো কিছুর কারণটা হয়তো আমি জানতে পারলাম না, স্বাভাবিকভাবে নাও হয়তো দেখা যাবে হতে পারছে, কিন্তু তখন তা সত্ত্বেও কি ঘটবে না, ঠাকুরের বলা আছে এই কথাটাই যখন আমি শুনবো, আচার্যদেব বলছেন এই কথাটাই যখন আমি শুনবো, তখনই মন বলে উঠবে কি, আরে এটা তার কথা, তার মানে তো এটা জীবনে মানতে হবেই হবে। তিনি বলছেন মানে এটা জীবনে মঙ্গলকর, তাই এটাকে আমায় পালন করতে হবেই। তখন দেখবেন বিশ্বাসের জোরে পা বাড়বে, তখন পাটা এইরকম ভাবে এগিয়ে যাবে। আর কারণ যে আমি খুঁজছি ওটা জীবনে ঠিক পেয়েই যাব, কোনো না কোনো সময় ঠিক ঘটবেই। হয়তো মুহূর্তে জীবনে সবকিছু ঘটবে না, তার কারণ ঠাকুর বলছেন এটা হচ্ছে হলো একটা এমন জীবন, আমাদের এই যে জীবন হচ্ছে একটা এমন জিনিস যেখানে আমরা সময়ের সাথে সাথে যতটা সম্ভব নিজেকে আরো কিন্তু বাড়িয়ে তোলার চেষ্টা করি। এটা হচ্ছে হলো বলতে পারেন একটা লিমিটলেস জার্নি। এই জীবন যাত্রাটা হচ্ছে হলো একটা সীমাহীন যাত্রা, যার না আছে এমনকি বলতে পারেন কোনো রেখার মধ্যে আবদ্ধ, নাকি কোনো সীমানার মধ্যে এই জীবনটা ঘিরে আছে। এই জীবন যখন যেখানে চাইবে সে সেখানেই ছুটবে। এই কারণেই জীবনে তাকে ধরে চলতে হয়। দিলে দেখবেন এই যে এই কথাগুলি যে আমরা শুনছি কিংবা এই যে বিভিন্ন রকম কথা যে জানতে পারছি, এগুলি জীবনে তখন সহজেই আমরা ফুটিয়ে তুলতে পারবো, সহজেই তখন আমরা তা আমাদের জীবনেও প্রয়োগ করতে পারবো। যেমন এই যে এই কথাটা, এই যে উপবাস নিয়ে দেখবেন আমরা এরকম অনেক কিছুই হয়তো কাছে উপবাস করছি। এই যেমন আজকে যে শুনলাম, এবার থেকে হয়তো যদি আমার মধ্যে তার প্রতি একটু যদি টান থাকে, তাহলে দেখবেন ঠিক নিজের মনের মধ্যে জাগবে যে তাহলে এই যে আমি বিভিন্ন উপবাসগুলো যে করছি, কোনটার মানে কি, কোনটার কারণ কি, কোনটা কতটুকু আমার ইষ্টে কেন্দ্রায়িত হচ্ছে।
অর্থাৎ ইষ্টে কেন্দ্রায়িত হচ্ছে। এবারে মানে কি? তার মানে হচ্ছিল ঠাকুরের বলা অনুযায়ী তিনি যেমনভাবে যে যে কথাগুলি বলে দিয়ে দিয়েছেন, সেই কথাগুলির সাথে উপবাস যে আমি করছি কিংবা এই উপবাসটা যে করছি, এর যেই যুক্তিটা, এর যেই কারণটা কতটুকু খাপ খাচ্ছে, তখন সেই যতটুকু খাপ খাবে ততটুকুই তখন দেখবেন মনের মধ্যে যে কনফিউশনগুলো থাকে সেগুলি আস্তে আস্তে খুলে যাবে। সেই দড়িগুলি যে বাঁধা হয়ে আছে সেগুলি আস্তে আস্তে তখন খুলতে থাকবে, তাই না? তাই এগুলি নিয়ে কখনোই ঘাবড়ে যেতে নেই। দেখবেন আমরা অনেকেই এই বিষয় সম্বন্ধে কিন্তু জানতে চাই, অনেকেই একটা জানার আগ্রহ রাখি, তাই না? তাই এই কারণেই এই কথাটা আজকে এই আলোচনার মাধ্যমে বলার কিছুটা চেষ্টা করলাম। যেহেতু কিছুদিন আগে শুনেছি, তাই ভাবলাম তার কথা, তার প্রত্যেকটা কথা যেন আমরা সবাই জানতে পারি। আমি শুনলাম, আমি নিজে শুনে নিজেই জেনে থেকে গেলাম, এমনটা যেন না হয়। এমনকি আপনারাও যেসব কথা শুনবেন, যেসব কথা জানতে পারবেন, সবথেকে প্রথম আগে দেখবেন যে কোথা থেকে জানলাম, সোর্স আগে দেখতে হয়। তারপরে হচ্ছে হলো কি, এবারে সেই কথাটা কতটুকু গ্রহণযোগ্য। এখানে যেমন কথাটা কে বলেছেন? আচার্যদেব। এখানে গ্রহণযোগ্য কি না প্রশ্নই মনে উদয় হবে না। এখানে স্বাভাবিকভাবেই মন বলবে এটা তার কথা, এখানে আবার জিজ্ঞাসা আসবেটা কোন দিক দিয়ে, তাই না? তাই গ্রহণযোগ্য ব্যাপারটা কখন আসবে? যখন ধরেন এমন একটা ফট করে কোথা থেকে হয়তো আমি শুনে নিলাম, কোথা থেকে হয়তো শুনছি, তখন ব্যাপারটাকে গভীরভাবে চিন্তা করা দরকার, জানা দরকার। তারপরে যখন দেখছি এটা ঠিক, এ কথাটা তো ঠিক, তখন তা জেনে বাকিদেরও জানানো দরকার, যাতে সবাই তার জীবনে নিয়ে চলতে পারে, তাই না? আর এতেই দেখবেন নিজের জীবনে আনন্দটা আরো কেমনভাবে যে ফুটে উঠছে। এরকমভাবে কিন্তু জীবন কাটিয়ে দিতে হয়। আর জীবনে Thakur বলছেন, আমাদের জীবন হচ্ছিল একটা এমন জিনিস যেখানে তার খুশিতেই আমার খুশি, এই অনুভবটা যখন জাগবে, এই রকম চিন্তা ভাবনা নিয়ে যখন আমার জীবন এগোবে, তখন এই জীবনটা যখন মহাজীবনে তখন যাবে, আর তখনই এই জীবনে কিছু আমি জয়লাভ করব। তখনই আমার জীবনটা একটা কিছু না কিছু তখন আমার জীবনে আমি জয় করলাম। যেমন একটা ঘটনা বলেই শেষ করছি। একবার এক মা, শর্টে বলছি ঘটনাটা, একবার এক মা তিনি গেছেন ঠাকুরের কাছে। কি হয়েছে, তার সেদিন উপোস, তিনি উপবাস করেছেন।
এবারে কি বা কারণ ওই রকম একটা ব্যাপার, এতটা তার কিছুই জানা নেই, ওই করার কথা করেছেন এরকম একটা ব্যাপার। ঠাকুরের কাছে গেছেন, তার শরীরটা এতটাই খারাপ যার ফলে কি হচ্ছে, উপোস করার দরুন আরও দুর্বল হয়ে পড়েছেন তিনি। Thakur দেখা মাত্রই যখন তিনি ঠাকুর কাছে এসে বসেন, Thakur জিজ্ঞাসা করছেন, কিরে তোর শরীরটা এমন দেখায় কেন, মানে এইরকম দেখাচ্ছে কেন? Thakur গ্রাম্য ভাষায় কথা বলছেন। তখন মাটি বলেন যে এইরকম ব্যাপার, এইরকম যে উপবাসে। তখন Thakur বলছেন, তোর ওইগুলি করা এখন কি দরকার, তোর শরীরটা এখন খারাপ, এই মুহূর্তে সেই উপবাসটা করে শরীরটাকে যদি খারাপ করিস তাহলে বাকি যখন উপবাসগুলি আসবে সেগুলি তখন কিভাবে করবি? তাই এই একটার জন্য তুই যদি শরীর খারাপ করে দিস তাহলে তুই বাকিগুলোর ক্ষেত্রে কেমনভাবে লক্ষ্য রাখবি? তাহলে দেখেন যে Thakur কেমনভাবে যে তাকে সতর্ক করছেন। তাই শরীরটাকে সুস্থ রাখতে হয়। শরীর হচ্ছে হলো, Thakur বলছেন আমরা জীবনে তো যাই করি শরীরের জন্যই, বাঁচা বাড়া কথাটা যখন আসে শরীরের কথা তো আসছেই, তাই না? এই কারণে Thakur সেদিন সে মাটিকে বলেছিলেন। তার মানে এমন কিছু না কিছু একটা আছে সে উপবাসের মধ্যে, এমনই কিছু না কিছু একটা আছে যেখানে সেটা না করলেও হবে, কিংবা সেটা করাটা এমনটাও কিছু ইয়ে না। তাই Thakur সে মাটিকে বললেন যে শরীরের প্রতি লক্ষ্য রাখিস, তার কারণ উপবাস তো আরো অনেকবার আসবে, এমনকি এটাও হয়তো জীবনে আরো অনেকবার আসবে, কিন্তু ততদূর পর্যন্ত আমাদের তো বেঁচে তো থাকতে হবে, তাই না? এই কারণেই, এই কারণেই তার কথা, এই কারণে পরম পিতার কথা মাথায় নিয়ে চলা দরকার। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।